অনেক সুন্দর। দেখেন ফুলগুলো কিন্তু দেখতে অনেক চমৎকার। এখানে যে পরিবেশটা আমি একটু দেখাই, চারিদিকে কিন্তু প্রচুর গাছ আর গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ, চারিদিকে মনোরম পরিবেশ এবং খুব সুন্দর একটি দৃশ্য। দেখেন চমৎকার চমৎকার ফুল। আমি একটু ভিতরের দিকে যাই। ছোট ছোট কুল গাছের চারা, এগুলো হচ্ছে কলপি, তবে দেখতে অনেক চমৎকার। এই ছোট গাছে কিন্তু এখন ফুল আসছে, সব কয়টা গাছে কিন্তু এখন ফুল ধরেছে। এগুলো ডাল থেকে শুরু, দেখেন সবগুলো। এই ধারে আছে অনেকগুলো আম গাছ, চারিদিকে গাছ আর গাছ। এগুলো হচ্ছে আম গাছ, বিভিন্ন ধরনের মিষ্টি ফলের আম গাছ, সবগুলো কলপি। চারিদিকে খুব সবুজ, বলে না যে চির সবুজের বাংলাদেশ, ঠিক তাই। চারিদিকে প্রচুর গাছ, দেখতেও কিন্তু খুব চমৎকার লাগছে। এইখানে আমার হচ্ছে এই প্রথম আসা। আর এইখানে আছে একটা পুকুর। এক কথায় বলা যায় গ্রাম্য পরিবেশ, দেখতে খুবই সুন্দর। এখানে আছে একটা জামরুল গাছ, মানে জামরুলগুলো বেশ লাল। আমি যদি একটু জুম করে দেখাই, জানি না দেখা যাবে কি না। দেখেন জামরুলগুলো কিন্তু খুবই লাল, রক্তের মতো যেগুলো বলা হয়। চমৎকার একটি দৃশ্য। আমি দূর থেকে একটু দেখাই। এক কথায় মনোমুগ্ধকর পরিবেশ।